হঠাৎ করে বাড়িতে এসে বলছে তোকে সাজাতে হবে। আমি কিছু বুঝতেই পারলাম না। একটা উনিশ বছরের মেয়ে আর একটা উনিশ বছরের ছেলে, একদম বাচ্চা, একদম বাচ্চা, দুজনই বাচ্চা, মেয়েও বাচ্চা ছেলেও বাচ্চা। হঠাৎ করে এসে বলছে যে তোকে সাজাতে হবে। কি করব, তাড়াতাড়ি তো যেতেই হবে, এখন ওদেরকে সাজাতে হবে। হঠাৎ করে বিয়েটা যেহেতু হচ্ছে, তো সোজা চলে গেলাম হচ্ছে বিয়ে বাড়িতে কনেকে সাজাতে। তো চলো যাই কনে দেখি কি করছে। আর এখানে আমাদের পাড়ারই যেহেতু বিয়েটা, পাশে একদম, তো পাড়ার মধ্যেই পাড়ার ছেলেরাই আর কি মণ্ডপটাকে সাজাচ্ছে। আর সাথে আমি ওদেরকে একটু ক্যামেরা করছি, আর পাশে যে দাঁড়িয়ে আছে ওটা আমার ভাস্তা হয়, আর আমি ক্যামেরা করছি বলে ওরা একটু হাসাহাসি করছে। তো চলো দেখা যাক ভেতরে কনে কি করছে। চলো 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 যাই যাই যাই, দেখি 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 কনে কি করছে। ঘরের ভিতর সোজা চলে গেলাম। ঘরের ভিতর গিয়ে দেখছি পাড়ার অনেক মহিলা বসে আছে। যারা বসে আছে সব আমার চেনা পরিচিত, সবাই বসে আছে কনে সাজাবো বলে দেখতে এসছে সবাই যে কিভাবে সাজাবে। তো আমি তো কাউকে ঘরে থাকতে দেবো না। এই যে পাশে বাপিরানি, আর এখানে সবাই বসে আছে। আর এই যে আমাদের কনে, কনেকে এখন সাজাতে হবে। কনে এখনও কিচ্ছু রেডি হয়নি, শাড়ি পরেনি, কিচ্ছু করেনি, এখনও বসে বসে নেল পালিশ তুলছে আর নেল পালিশ পরবে। ঠিক আছে, তো চলো কনেকে সাজানো যাক। যেটুকুনি তাড়াতাড়ি পারবো সেটুকুনি ওকে সাজাবো, কারণ ওর পাঁচটা থেকে লগ্ন আছে। তো অলরেডি আমার এখানে কনেকে সাজানো হয়ে গেছে। ফুল কনেকে সাজানো আমি দেখাতে পারলাম না, কারণ এদিকে ব্রাহ্মণ চলে এসছে, এদিকে মণ্ডপও সাজানো হয়ে গেছে, বিয়েও শুরু হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে যেহেতু ওকে আমার সাজাতে হলো, যতটা পারলাম ততটাই ওকে আমি সাজালাম, কারণ বেশি ওকে সাজাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর আমি
তো এখন চলে যাচ্ছি বিয়ে বাড়ি। তো দেখো আমার হেয়ারটা কি সুন্দর ক্রিম্পিং করেছি, কিরকম লাগছে গাইস? আশা করি ভালোই লাগছে। তো ফার্স্ট টাইম আমি চুলে ক্রিম্পিং করলাম, কিরকম লাগছে দেখো। আমাকে তো মনে হচ্ছে পাগলি, কোথা থেকে একটা পাগলি এসছে। তো যাই বিয়ে বাড়িটাকে অ্যাটেন্ড করতে।
হলো আমার একটা সোনা দিদি, আর এখন এই দিদিকে নিয়ে ব্লগ বানাবো।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তার সাথে তোমরা লাইক করবে, শেয়ার করবে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। আর এরপরে তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো বাই বাই, টাটা।